Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী budhadevbhattacharya, শোকস্তব্ধ bangla। দুপুর দুটো নাগাদ বালিগঞ্জের পাম এভিনিউর বাড়ি থেকে শেষবারের মতো বের করে আনা হলো রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা প্রবীণ কমরেডকে। দু কামরার ফ্ল্যাট থেকে তার মরদেহ নিয়ে শকট পৌঁছয় পিস ওয়ার্ল্ডে। সেখানেই শায়িত থাকবেন কিংবদন্তি প্রবীণ রাজনীতিবিদ। বুদ্ধদেবের শকটের পিছন পিছন এদিনের যাত্রাপথের সঙ্গী ছিল সেই দু নম্বর সাদা অ্যাম্বাসাডার গাড়ি। লাল সেলাম কমরেড স্লোগান দিয়ে তাকে শ্রদ্ধা জানানো হয় পিস ওয়ার্ল্ডে। আগামীকাল শুক্রবারই শেষ বিদায় জানিয়ে কমরেড budhadevbhattacharya-এর আনুষ্ঠানিক শোক যাত্রা। চক্ষুদানের প্রক্রিয়া শেষ। কাল শুক্রবার এনআরএসের দেহ দান করা হবে। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী budhadevbhattacharya-এর প্রতি শোক প্রকাশ করলেন মোহাম্মদ সেলিম, স্পিকার বিমান ব্যানার্জি, উষসী চক্রবর্তী, বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ও বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য ও মদন মিত্র। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী budhadevbhattacharya-কে স্মরণ করে কি জানালেন, চলুন শুনে নেওয়া যাক। পাম এভিনিউ থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
বিদায় পাম অ্যাভিনিউ। তেইশে শ্রাবণে রবীন্দ্রানুরাগী বুদ্ধের রাত্রিবাস পিস ওয়ার্ল্ডে। পাম অ্যাভিনিউর দু কামরার ফ্ল্যাটটা ছিল তার বড়ই প্রিয়। সেই বাড়ি ছেড়ে কিছুতেই থাকতে চাইতেন না বুদ্ধবাবু। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেও অস্থির হয়ে উঠতেন বাড়িতে ফেরার জন্য। সেই পাম অ্যাভিনিউর বাড়ি থেকে শেষবারের মতো বেরিয়ে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী budhadevbhattacharya। অভিভাবক বুদ্ধকে শেষ বিদায় জানিয়ে আজ যেন কাঁদছে পাম অ্যাভিনিউর দু কামরা ফ্ল্যাটের আনাচ কানাচও। লাল পতাকায় মুড়ে শববাহী শকটে শায়িত budhadevbhattacharya-এর নশ্বর দেহ, আর সেই শকটের পিছনে হাঁটতে দেখা গেল অগণিত বুদ্ধ অনুরাগীকে, বাম নেতা কর্মী সমর্থকদের। প্রিয় নেতাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়তে দেখা গেল অনেককেই। এদিন রাতে পিস ওয়ার্ল্ডেই শায়িত থাকবে বুদ্ধদেব বাবুর নশ্বর দেহ। শুক্রবার সকালে সেখান থেকে বিধানসভায় নিয়ে যাওয়া হবে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর মরদেহ। তারপর cpm এর রাজ্য দপ্তর আলিমুদ্দিন স্ট্রিট, দীনেশ মজুমদার ভবন। এরপর মিছিল করে দেহ নিয়ে যাওয়া হবে এনআরএস হাসপাতালে। ভবিষ্যতে চিকিৎসায় গবেষণার কাজের জন্য সেখানেই বুদ্ধদেব বাবুর দেহ দান করা হবে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর।
আজ সকালে আমাদের প্রিয় নেতা budhadevbhattacharya প্রয়াত হয়েছেন।
দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন, তাও এই জীবন যুদ্ধে ছিলেন, লড়ছিলেন, চিকিৎসকরা চেষ্টা করছিলেন। আজকে সকালে হঠাৎই তার এই সময় অসুস্থতা জীবনে যেরকম স্বাভাবিক যা ছিল রুটিন, সে মতোই সকালে হঠাৎ করে অসুস্থ হন। চিকিৎসকরা আসেন, চিকিৎসকরা চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। তার প্রয়াত হওয়ার খবরটা সবার কাছে খুবই শোকাবহ এবং দুঃখজনক।
এটা আমাদের রাজ্যের একটা বিরাট ক্ষতি হলো, ওর মতো মানুষ পাওয়া যাবে না। বুদ্ধদেব বাবু যেভাবে পশ্চিমবঙ্গ বিধানসভার একজন সদস্য এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী হিসেবে রাজ্য পরিচালনা করেছেন, তিনি গিয়েছিলেন সেই দিন মুখ্যমন্ত্রী শপথ গ্রহণের দিন এবং একটা চেয়ারে বসতে দিয়েছিল একটা সোফায়, তাতে হয়তো দুজন অ্যাকোমোডেট করা যায়, সেখানে ওরা চারজন বসছিলেন। আমি দিকে আশ্চর্য হয়ে গেছি যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তখনও প্রাক্তন হননি, শপথ গ্রহণ হয়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু যেভাবে তিনি সৌজন্যবোধ দেখালেন এটা অভূতপূর্ব।
পার্সোনাল লস এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে স্বচ্ছতা, সততার রাজনীতির দৃষ্টান্ত বুদ্ধবাবু এবং আমি বুদ্ধ মামা বলতাম, বুদ্ধ মামা এবং তার সতীর্থরা তৈরি করে গেছেন। একটা একজন একজন করে চলে যাওয়া মানে সেই ইতিহাসটাও যেন কোথাও একটা মুছে দেওয়ার চেষ্টা হবে, সেটা যেন না হয়। সেই সততার রাজনীতি, স্বচ্ছতার রাজনীতি, রাজনীতি মানেই চুরি নয়, রাজনীতি মানেই অস্বচ্ছতা নয়। বুদ্ধবাবু নিজে এটা প্রমাণ করে দিয়ে গেছেন। সেই কথাটা যদি আমরা মনে রাখি, সেই দৃষ্টান্ত যদি আমরা অনুসরণ করি, আমার মনে হয় সেটাই আমাদের সবার জন্য সঠিক শ্রদ্ধার্ঘ হবে।
আজ সকাল আটটা কুড়ি নাগাদ পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কমিউনিস্ট পার্টির বর্ষিয়ান নেতা শ্রী budhadevbhattacharya পরলোক গমন করেছেন। এই দুঃখের সংবাদে আমরা অত্যন্ত মর্মাহত। তার শোকসন্তপ্ত পরিবারকে আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে আমি সমবেদনা জানাই। মাননীয় budhadevbhattacharya পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ ছিলেন। মতাদর্শগতভাবে ভিন্ন মেরুর লোক হলেও ব্যক্তিগতভাবে ওনাকে আমি অত্যন্ত সম্মান করতাম। তার ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার সদ্গতি হোক এবং তার পরিবারকে এই দুঃখের সময়ে, এই কষ্টের সময়ে ঈশ্বর যেন শক্তি প্রদান করে এবং পরিবার পরিবারের প্রতি আমি আবার আমার সমবেদনা জানাই।
আজকে আমিও শোকস্তব্ধ। বুদ্ধদেব ভট্টাচার্যের এই প্রয়াণ নিঃসন্দেহে আমাদের কাছে একটা বড় দুঃসংবাদ। রাজনৈতিক মতপার্থক্য ছিল, রাজনৈতিক মতপার্থক্য থাকা সত্ত্বেও একথা অস্বীকার করবার কোনো অবস্থা নেই।
budhadevbhattacharya তার নিজের দলের সীমার মধ্যে থেকে একটা অসীমের সন্ধান করার চেষ্টা করেছিলেন। তার সময় পশ্চিমবঙ্গের মাটিতে একটা শিল্প সম্ভাবনা তৈরি হয়েছিল। তার রাজনৈতিক স্বচ্ছতা, তার অর্থনৈতিক সততা, তার অনাড়ম্বর জীবনযাপন যে কোনো রাজনৈতিক কর্মীর কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। তার শোকসন্তপ্ত পরিবার প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি, তার আত্মার সদ্গতি কামনা করছি।
অবসান হল বাম জন একটা অনেক বড় অধ্যায়। রাজনীতিতে মতের অমিল থাকলেও বুদ্ধদেব ভট্টাচার্যকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে আমার। এমনকি বহু ব্যাপারে তার প্রয়োজনীয় হস্তক্ষেপেরও দরকার হয়েছিল। বামপন্থী রাজনীতি যারা করেন, জ্যোতি বসু, মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু থেকে budhadevbhattacharya, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিরই বামপন্থী যুগ নয়, এখনো যিনি বাংলার মুখ্যমন্ত্রী তিনিও নিঃসন্দেহে তার জীবন যাত্রায় রাজনৈতিক ছুটন্ত ঘোড়ার মতো দুঃসাহসিক পদক্ষেপে যিনি অমলিন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ও আজ বুদ্ধদেব ভট্টাচার্যের সম্মানে যেভাবে আপামর বাংলার মানুষকে নিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানাতে পাশের রাজ্যের দিকে তাকালে এই রাজনীতির সঙ্গে কিন্তু কোনো মিল খুঁজে পাওয়া যায় না। বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবারকে আমি সমবেদনা জানাচ্ছি এবং এইটুকুন আমাকে বলতেই হচ্ছে, ছাত্র যুব রাজনীতির একজন একনিষ্ঠ কর্মী হিসেবে নিঃসন্দেহে budhadevbhattacharya নামটা আমার চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকে যারা cpm করেন, বামপন্থী করেন, তাদের কাছে বুদ্ধবাবু একটা বার্তা রেখে গেলেন।